হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর আজকে রমজানের শেষ দিন, তো আজকে শেষ দিনটা কিভাবে কাটালাম সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা না টেনে একদমই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতেই পেলে আমি কিন্তু ঘুম থেকে উঠে রাত্রের যে বাসি থালা বাসনগুলো ছিল সেগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আমি দুপুরের দিকে রান্নাটা করি, তো আজকে ভাবলাম যে সকালে সব কিছু আমি কেটে কেটে কাটাকাটি করে মানে গুছিয়ে রেখে দেবো রান্নার তোড়জোড়গুলো, আর ওই দুপুরের দিকে আমি রান্নাটা চাপিয়ে দিই। তো যাই হোক, দেখো এখানে আজকে ভাবলাম যে একটু উচ্ছে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এখানে উচ্ছেটাই কেটে নিচ্ছি আর একটু মাংস করব। তো সব কিছু কাটাকাটিগুলো আমি রেডি করে নিচ্ছি। আর যেহেতু আগামীকাল ঈদ আর আজকে আমরা চলে যাব বাড়িতে, কিন্তু আমরা তো দুজনে রোজা আছি, তো ভাবলাম সন্ধ্যাবেলা এখানে ইফতারটা শেষ করব, তারপরে সন্ধ্যার পরে বেরোবো। তো এখানে দেখো দুপুরের রান্না বান্নার সব কিছু আমি এখানে কেটে রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমার ছেলে একা রোজা নেই, তো ওর জন্য সকালে একটু খিচুড়ি রান্না করে দেব, ও খিচুড়িটা খেয়ে নেবে। তো এই যে এখন বাজে দুপুর তিনটে পনেরোর মতো, আর এখন আমি চলে এসেছি কিচেনে। তো সব কিছু রান্না বান্না করে নেব। তো এখানে মাংসটা কিন্তু সুন্দর করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে উচ্ছে রান্না করব, তো তার জন্য এখানে দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এর মধ্যে আমি আদা রসুনটা দিয়ে দেব। সারাদিন রোজার পরে উচ্ছে বা শাক এই জিনিসগুলো কিন্তু খেতে খুব ভালোই লাগে। তো ভাবলাম যেহেতু কয়েকদিন ধরে উচ্ছেগুলো ফ্রিজে আছে আর আমরা যেহেতু থাকবো না কয়েকদিন, তো ভাবলাম উচ্ছেটা রান্না করে ফেলি। তো এখানে উচ্ছেটা দেখো চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে চচ্চড়ি করব।
এই পাশটায় উচ্ছে চচ্চড়িটা হতে থাক, আর আমি এদিকে ছোলাটা সিদ্ধ করতে বসিয়ে দিই। যেহেতু ইফতারের জোগাড়টাও কিন্তু আমার এই রান্নাবান্নার মধ্যেই কিন্তু করে নিতে হবে। তো এখানে ছোলাটা আর আলু একসঙ্গে সিদ্ধ করে নেব। এদিকে এবার আমি বসিয়ে দিচ্ছি চিকেন। যেহেতু আমার উচ্ছে রান্নাটা হয়ে গেছে, তো চিকেনটা রান্না করব। তো এখানে চিকেন রান্না করার জন্য দেখো কড়াইতে তেল বসিয়ে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি একে একে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আবারও সুন্দর মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও সুন্দর মতো একটু কষিয়ে নেব। অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনটা। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আমি এর মধ্যে কিন্তু আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে প্রায় চিকেন রান্না আমার রেডি। এবার আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। তো এদিকে এবার ছোলা ভুনাটা করে নিই, যেহেতু ইফতারেরও সময় হয়ে যাচ্ছে। তো রান্নাটা আমাদের আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ইফতারের জোগাড়গুলো করে নেব। তো এখানে ছোলা ভুনা করব। তো তার জন্য দেখো এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু অল্প আদা রসুন বাটা দিয়েছিলাম, আর এখানে দিয়েছি টমেটো কুচি। এবার এর মধ্যে কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু হাল অল্প করে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা, দিয়ে আমি ছোলাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে একটু ছড়িয়ে দেবো ওই যে চানা মশলাটা থাকে, ওই চানা মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় ছোলা ভুনাতে। তো দিয়ে দিলাম চানা মশলা। এবার উপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দেব।
তোমরা কেউ চাইলে কিন্তু তড়কা মশলাটাও দিতে পারো, তড়কা মশলাটাও দিলে কিন্তু ছোলা ভুনাটা খেতে খুব ভালো হয়। তো দেখো এখানে আমার ছোলা ভুনাটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। আমি এখানে নামিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো আজকে বানাবো পেঁয়াজু। তো এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়েছি অল্প পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম বেসন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এর একে একে সমস্ত মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আদা রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়েছি একটু জিরা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ। এবার আমি দেব ধনিয়া পাতা কুচি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা সুন্দর করে মেখে নেব। তো এখানে আমার মাখা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজুগুলো ভেজে নেব। আর পেঁয়াজু তোমরা যদি মচমচে করতে চাও তাহলে কিন্তু একটু চালের গুঁড়ো না হলে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবে। দেখবে যে পেঁয়াজুগুলো কত সহজেই একদমই মচমচে হয়ে গেছে। তো এদিকে এক পাশটা হয়ে গেছে, আমি এবার অপর সাইডে কিন্তু একটু ভেজে নেব। আমি উল্টিয়ে দিচ্ছি দেখো। তো মোটামুটি এখানে দেখো পেঁয়াজু ভাজাটাও হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো এখানে কিন্তু আমার সব পেঁয়াজুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এখানে একটু লাচ্চা সিমাই ভেজাবো, তো তার জন্য এখানে দুধটা আমি গরম করে নিয়েছি। যেহেতু আগামীকাল ঈদ, আগের দিন থেকেই যেন কেমন ঈদ ঈদ ফিল হচ্ছে। তো যাই হোক দেখো এখানে সুন্দর করে আমি দুধটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম।
এবার এখানে লাচ্চাগুলোকে আমি ভিজিয়ে দেব। আজকে যেহেতু রমজানের শেষ দিন, একদিক থেকে যেমন মনে ঈদের আনন্দটা হচ্ছে, তেমন কিন্তু মনের দিক থেকে খুব কষ্টও পাচ্ছি যে আজকে রমজানের শেষ দিন, জানি না পরের বছর আবার এই দিনটা ফিরে পাবো কি না, একমাত্র উপর আল্লাহ বলতে পারবেন। তো যাই হোক, দেখো এখানে কিন্তু এক হাতে সব কিছু ইফতারেও আমি গুছিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ড কিন্তু অফিস থেকে চলেও এসেছেন। তো একসঙ্গে আমরা ইফতার করতে বসে পড়েছি। তো এখানে আছে মুড়ি নিয়েছি, কয়েক একটু কাঁচা ছোলাও রেখেছিলাম, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কারেও কিন্তু চপ করে নিয়েছি। আর এখানে তো পেঁয়াজও আছে, তারপরে এখানে ফল কেটে নিয়েছি। আর এই যে লাচ্চাটা ভিজিয়ে দিয়েছিলাম সেটাও ভিজে গেছে। তো নিয়ে আমরা কিন্তু বসেছি, তো ইফতারটা করে নেব। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সকলকে জানাই ঈদ মোবারক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।